আলম লা ইয়ান্তাজিরু লিআহাদিন, সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় বহুত মূল্যবান। পেয়ারে হাজরিন, সামিনে হাজরা, এই যে মুহররম মাস চলে যাচ্ছে, আমরা একটু শিক্ষা গ্রহণ করি। আল্লাহর কাছে প্রথম মাস, মুসলমানের কাছে প্রথম মাস। আমরা ইঞ্জিলীয় ইংরেজি মাস আমরা আদাত করি, গণনা করি, আমরা বাংলা গণনা করি, লেকিন আরবি গণনা জানি না। আমরা বারোটা মাসের নাম জানি না, মুহররম বলতে পারি না। এই মুহররমের ত্যাগ, কারবালার ত্যাগ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পরিবার, আহলে বায়াত, ইয়াজিদের নেতৃত্ব মেনে নেয় নাই। যে ইয়াজিদ ছিল জালেম, স্বৈরাচার, নিষ্ঠুর, বর্বর, দুশ্চরিত্রবান, এমন কোন অন্যায়, অত্যাচার, নিন্দনীয়, কদাকার, খারাপ, নোংরা কাজ যা ইয়াজিদের দ্বারা সংগঠন হয় নাই, সব হয়েছে। ইসলামের ইসলামিক প্রশাসন, ইমারত কাঠামো সব ভেঙে দিয়েছিল। কথা বুঝতে পারছেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদকে মেনে নিলে খুব আরাম আয়েশে থাকতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? হ্যাঁ, পাঁচ মিনিট সময় আছে, এর মধ্যেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়ার হাজরিন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কি মানছে? আমার কথা আমার দিকে তাকান, ইসমাউ কাউলি, আমার কথা শোনেন, উনজুর ইলাইয়া, আমার দিকে তাকান। ইয়ার হাজরিন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদের নেতৃত্ব মানেন নাই, সে ছিল কদাকার, অযোগ্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রব্বুল আলামিন আমাকে তুমি ষাট হিজরির ফিতনা থেকে ওয়া ইমারাতুস সিবিয়ান এবং অযোগ্য বালকদের রাজত্বকাল থেকে আমাকে তুমি রক্ষা করো। কুফার বাজার দিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হেঁটে যেতেন, যেটা উমদাতুল কারীর মধ্যে আসছে, ফতহুল বারীর মধ্যে আসছে। উমদাতুল কারী দিয়ে খুলে দেখেন, বর্তমান লেবাননের নুসখা বারো নম্বর খণ্ড দশ পৃষ্ঠা, আর যদি আগের পুরাতন ছাপা পাকিস্তানি হয়ে থাকে ছয় নম্বর খণ্ড। লোকেরা বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু কেন আপনি করেন? উনি ফিতনার আশঙ্কায় প্রকাশ করেন নাই। অর্থাৎ এই যে বালকদের কেন বলছেন, যিনি খেলাফতের হকদার না, শাসকের যোগ্য না, নেতার যোগ্য না, অযোগ্য, এই অযোগ্যকে আরবিতে সবিয়ান বলা হয়। বালকদের সাথে তো বালকদের কোনো যোগ্য না, অযোগ্য ব্যক্তিও খেলাফতের শাসনের যোগ্য না। মানেন নাই। ইয়াজিদ কি করছে? অনেকে ইয়াজিদের দুলাভাই, কথা বুঝে, হ্যাঁ, হযরত ইয়াজিদ রহমাতুল্লাহ ঠিক তোমারে পৃথিবীর মধ্যে কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন ইমাম ফকিহ ইয়াজিদকে রহমাতুল্লাহ বলে নাই, ভালো বলে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ কে প্রশ্ন করা হয় ইয়াজিদের ব্যাপারে, বলে যে আল্লাহ এবং পরকালকে ভালোবাসে সে কখনো ইয়াজিদকে ভালোবাসতে পারে না। আবার অন্য এক রিওয়ায়াতের মধ্যে ইয়াজিদকে সে কাফেরও বলেছে।
ইমাম তাফতাজানি রহমাতুল্লাহ, সাদউদ্দিন রহমাতুল্লাহ যিনি আকায়েদের ইমাম ছিলেন, তিনিও তাকে লানত করা বৈধ, সাতাশ জন ফকিহ বৈধ বলেছেন। আমি কয়টা দলিল এই জায়গায় দেব? শুধু তাই নয়, সৈয়দ মাহমুদ আলুসি হানাফি বাগদাদি রহমাতুল্লাহ তাফসীরে রুহুল মাআনির মধ্যে অনেক আলোচনা করছেন। আলোচনা করার পরে উনি বলছেন, আকুলুল্লাযী ইয়াগলিবু আলা যাকনি ইন্নাল খাবিসা লাম ইউসাদ্দিক বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি প্রবল ধারণা, আমি অত্যন্ত গবেষণা করে ফতোয়া দিতেছি, জাস্টিস ফতোয়া দিচ্ছে, জজ সাহেব ফতোয়া দিচ্ছে, নিশ্চয় ইয়াজিদ এই খবিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকেই বিশ্বাস করে। যে রাসূলকে কাঁদাইছে, আমার রাসূলের চোখ দিয়া পানি ঝরাইছে, আহলে বায়াতকে কষ্ট দিয়েছে, আহলে বায়াতকে শহীদ করেছে, কারবালার শহীদদেরকে শহীদ করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শাহাদাত করায়া উনি গর্ব করিয়া বলছে, হ্যাঁ কথা বুঝতে পারছেন, যে আমি কারবালার শহীদদেরকে হত্যা করে আমার পূর্বপুরুষ উমাইয়ারা বদরের যুদ্ধে যে নিহত হয়েছে এই প্রতিশোধ নিলাম। কথা বুঝতে পারছেন? এর অনেক আরবি কাসিদা আছে, এগুলো আমি বলতেছি না, সময় সংকীর্ণ। হ্যাঁ, শেষে কাসিদার মধ্যে লাগছে কত ইত্তাদাইতু মিনার রাসূলে দুয়ুন, রাসূলের ঋণ পরিশোধ করলো, নাউজুবিল্লাহ কর। আল্লাহ রাসূল বদরের যুদ্ধে কাফেরদের হত্যা করছে, আর নবীর আওলাদকে হত্যা করে ইয়াজিদ ঋণ শোধ করলো। ইয়াজিদ ভালো। আর মূর্খ কিছু মৌলবী আছে, কথা বুঝতে পারছেন?
ঠিক।
এই যে বুখারী শরীফের হাদিস পড়ে যে আউয়ালু জাইসুম মিন উম্মতি, হ্যাঁ ইয়াকসুনাল বাহরা, এই হাদিস আরা করে আউয়ালু জাইসুম মিন উম্মতি ইয়াগজুনা মাদিনাতা কাইসার, হ্যাঁ আও জাবালা। আরে মিয়া, হাদিসটা ভালো করে একটু পড়ে দেখো। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সমুদ্র অভিযান পরিচালনা করছিলেন, এর প্রথম আপনার সেনাপতি কে ছিল? উয়া হ্যাঁ উয়াইনা ইবনু আউন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইয়াজিদ ছিল না, ইয়াজিদ এই সেনা অভিযানে যান নাই। ইয়াজিদকে বারবার টাকা দেওয়া হয়েছে, যাও, কয় না, গড়ে মশি করে গেলেনই না। পরে ওই অভিযানে যে রোমের বিভিন্ন শহর মুসলমানরা দখল করলো, মুসলমানের মধ্যে ক্ষুধা লাগলো, কষ্ট হয়েছে, জ্বর হয়েছে, সেলেসা হয়েছে, বিভিন্ন প্রকার বালা মুসিবতে পড়ছে।